হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, এ দেখো সরস্বতী পুজোর এখন রান্না বান্না চলছে। এটা হলো সরস্বতী পুজোর তো ঠাকুর ভাসান হয়ে গেছে, কিন্তু খিচুড়ি করতে হবে, সবাইকে দিতেও হবে প্রসাদ, আর তাই সকলে মিলে রান্না করছে। আর এটা হলো পাড়ার একটা দাদা আর একটা একটা ভাইপো, এরাই দুজন মিলে রান্না করছে। আর কোটাকুটিগুলো আমরা সব বউরা মিলে করে দিয়েছি। আর এই যে খিচুড়ি হচ্ছে। আর সরস্বতী পুজোটা খুব আনন্দই হয়, কেননা এখানে পুজোটা কী বলতো একদিনের জন্য না, প্রায় এক সপ্তাহের মতনই আনন্দ থাকে। আর দেখো দুটো কড়াইতে রান্না হচ্ছে, একদিকে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির মতো ওই সব সবজি সবজি দিয়ে ঘ্যাট হবে, যেটাকে কি বলে, যাই হোক। আর এদিকে হলো খিচুড়ি হচ্ছে। আর যারা যারা আমার পরিবারে আসছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমিও চেষ্টা করি জানো তো প্রতিজনের পরিবারে যেতে, কিন্তু মাঝে মাঝে হয়তো কী বলো তো এমন হয় না, যারা যারা আমাদেরকে লাইক কমেন্ট করো তারাই দেখি বেশিরভাগ অনেক সময় সামনে আসে। নাহলে অনেক সময় কি হয় যে নতুন নতুন যারা এস হয়েছে বন্ধু, তাদের কি অনেক সময় আসে না বলে আমিও দেখতে পারি না। আর এই একটা সপ্তাহ ধরে প্রচুর আনন্দ থাকে বাচ্চাদের, নাচ গান আবৃত্তি সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের এখানে জানো তো ভাসান খুব সুন্দর হয়, প্রায় ওই যেমন চন্দননগরের আছে, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেমন ভাসান হয়, ঠিক আমাদের এখানেও এই ভাসানটা ঠিক তেমনইভাবে হয়। আর দেখো এই যে এক কড়াই খিচুড়ি হয়ে গেছে, আর এদিকে দেখো ঘ্যাট হচ্ছে। দেখো চারজন মিলে করছে। আর এই খিচুড়িটাই পাড়ার সকলকে দেয়া হবে। আর আমাদের এই আমাদের গলিতে যত পাড়ার লোকজন আছে সবাইকে বসিয়ে খাওয়ানো হবে, আর যেটা হলো অন্য অন্য পাড়ার আছে তাদের সবাইকে দিয়ে আসা হবে। এই দেখো এখন যাচ্ছে দিয়ে আসতে।
এ দেখো বেশ ভালো লাগছে কিন্তু দেখতে তরকারিটা, দেখো। আর যাই হোক না কেন কি বলো তো, ঠাকুরের ভোগ তো অল্পতেই মানে খুব ভালো লাগে দেখতে।